নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। আজ আলাদা কিছু না, কোনো ঘোরাঘুরি না, শুধু আমার একটা একদম সাধারণ দিন। এই সাধারণ দিনগুলোই আসলে আমার সবচেয়ে আপন, তাই ভাবলাম আজকের এই দিনটা তোমাদের সঙ্গে ভাগ করে নিই। চলো আমার সঙ্গে দিনটা শুরু করি। আর এই সকালটা খুব সুন্দর, চারিদিকে ঘন কুয়াশা, দূরেই কিছুই ঠিক মতো দেখা যাচ্ছে না। এমন সকালে উঠলে মনটা একটু ধীর হয়ে যায়, কোনো তাড়াহুড়ো নেই, কোনো আওয়াজ নেই, শুধু নিজের শ্বাসের শব্দ আর হালকা ঠান্ডা হাওয়া। এই সময়টা আমি খুব উপভোগ করি, কারণ এই শান্ত সময়টা সারাদিনের শক্তি দেয়। তারপরে রান্নাঘরে ঢুকলাম, রোজকার মতোই সাধারণ রান্না। অনেকে ভাবে রান্না করা একটা কাজ, কিন্তু আমার কাছে এটা একটু নিজের সময়। চামচ নাড়তে নাড়তে অনেক কথা মনে পড়ে, কখনো পুরনো স্মৃতি, কখনো ভবিষ্যতের চিন্তা। এই রান্নার গন্ধেই যেন ঘরটা জেগে ওঠে। রান্না করতে করতে বুঝি যত্ন দিলে সাধারণ জিনিসও সুন্দর হয়ে ওঠে, জীবনের মতোই। এই রান্নাঘরের গন্ধে লুকিয়ে আছে অনেক দিনের অভ্যাস, অনেক স্মৃতি। কখন যে রান্না করতে করতে মনটা একটু হালকা হয়ে যায় টেরই পাই না। যাই হোক বন্ধুরা, আমি তো চাই যে আমি তোমাদের সাথে সব কথা শেয়ার করি, কিন্তু অনেক অনেক এমন কথাও আছে যেগুলো না শেয়ার করা যায় না। তো চেষ্টা করি সাধারণত সব কিছু শেয়ার করার, কারণ ব্যক্তিগত ব্যাপারও কিছু একটা থাকে, সেই ব্যক্তিগত ব্যাপারটা সোশ্যাল মিডিয়াতে না ফোটানোই ভালো। সেই জন্য আমি সেই দিকটার কথাতে যাচ্ছি না। এদিকে দেখো রান্নাঘরে আমি রান্না তো আমার আজ বেশি কিছু করব না, শুধু ভাত হয়েছে, পোস্ত হয়েছে, আর এখানে মাছের এই ঝোল ঝোল টাইপের টকটা, এটা খেতে দুর্দান্ত হয়, ফাটাফাটি হয় একদম। আর এক থালা ভাত নিমেষেই শেষ হয়ে যায়। তো আমাদের বাড়িতে কিন্তু এই ধরনের টকটা হয়ে থাকে। রান্নার ফাঁকে ফাঁকে ফুল গাছগুলোতে জল দিলাম। এই গাছগুলো আমার খুব কাছের, ওরা কিছু চায় না, শুধু একটু জল আর যত্ন। জল দিতে দিতে মনে হয় আমরাও যদি একটু যত্ন পাই তাহলে আরও সুন্দর করে বাঁচতে পারি। গাছগুলো সকাল হলেই কিন্তু মনে হয় হাতছানি দিয়ে আমাকে ডাকে যে আয় আমার কাছে, আমাকে একটু যত্ন কর। গাছগুলোকে জল দিতে দিতে মনে হয় ওরা অপেক্ষা করে থাকে আমার জন্য, একটুখানি যত্ন পাওয়ার জন্য। আমরা যেমন ভালোবাসা চাই, গাছগুলো তেমনই একটু যত্ন চাই। এই জল দেওয়ার মুহূর্তগুলো আমাকে শেখায় ধীরে ধীরে বড় হওয়াই আসল।
এখন যাকে বলছে কনকনে ঠান্ডা, আর এই কনকনে ঠান্ডায় কুয়াশা ভরা সকালে যদি জল নাড়তে হয়, কেমন বাজে ব্যাপার বলো একটা। আর আমার না খুব শীত লাগে, এই শীতের জন্য আমি সব সময় পায়ে মোজা, মাথায় টুপি, গায়ে সোয়েটার, তারপরে ফুল প্যান্ট, জামা সব কিছুই পরে থাকি কিন্তু, কারণ ঠান্ডাটা একটুখানি আমার লেগে গেলেই আবার সর্দির প্রবলেম হয়, খুব প্রচণ্ড কষ্ট হয়, শ্বাসকষ্ট হয়, বুকে ব্যথা হয়, সর্দিতে কিছু ভালোই লাগে না। তাই আমাকে এইভাবেই থাকতে হয় পুরো শীতকালটা। তো আজকে সকাল সকাল আমার গাছে জল দেওয়ার কিছু ইচ্ছে ছিল না, গাছে জলটা আমার ছেলেই দেয়, কিন্তু আমি ভাবলাম চলো গাছগুলোর একটু যত্ন নিই। আসলে ফুলগুলো দেখে না আমার প্রচণ্ড ভালো লাগছিল, তাই গাছে জল দেওয়া শুরু করলাম। বাড়ির বাইরের দরজার সামনেও জল দিলাম। মা ছোটোবেলা থেকে শিখিয়েছেন সকালে দরজার সামনে জল দিলে নাকি মন শান্ত থাকে। এই ছোট বিশ্বাসগুলোই আমাদের শিকড়। দরজার সামনে জল দিতে দিতে মনে হয় আজকের দিনের সব ভার যেন একটু ধুয়ে যাচ্ছে। কিছু কাজ শুধু অভ্যাস নয়, অনুভূতির সাথেও জড়িয়ে থাকে। আর সকালবেলায় দরজার সামনে জল আমি প্রায় দিনেই দিয়ে থাকি। ওই যে বললাম মা শিখিয়েছেন, আর মায়ের শেখানো কোনো কাজ আমি সাধারণত ভুলি না, যতটা পারি করবার চেষ্টা করি। আমাদের বাড়িতে সকালবেলাতেই কিন্তু জল চলে আসে, সকালবেলাও বলা ঠিক হবে না, ভোরবেলাতে। আর ভোরবেলা থেকে উঠেই জলের কাজ আমার। অবশ্য সব বাড়িতেই থাকে জলের কাজ, কিন্তু আমার মনে হয় যে আমার জলের কাজটা একটুখানি বেশি পরিমাণে, তাই জলকে আমার একটুখানি ভয়ই লাগে সকাল সকাল নাড়তে। কিন্তু কি করা যায়, উপায় নেই। এরপর জামা কাপড় মেলা। কুয়াশার মধ্যে কাপড় মেলতে মেলতে হঠাৎ মনে হলো জীবনটাও যেন এমনই, এক এক করে গুছিয়ে নিতে হয়, সব কিছু একসাথে ঠিক হয় না, কিন্তু চেষ্টা করলে হয়। আর কাপড়গুলো মেলতে মেলতে ভাবছিলাম জীবনটাও যদি এমন করে শুকোতে দেওয়া যেত, সব ভেজা কষ্ট রোদে রেখে। সব চাপ চোখে দেখা যায় না, কিন্তু ধীরে ধীরে ঠিক হয়ে যায়। এই বিশ্বাসটাই আমাকে ধরে রাখে। দেখতে দেখতে সময় চলে গেল, সব কাজ গুছিয়ে এবার ডিউটির জন্য বেরোনোর প্রস্তুতি। তার আগে বরমশাইকে ঘুম থেকে তুলে দিলাম। আর এখানে দেখো আমার ভাতটা নামিয়ে নিলেই আর রুটিটা তৈরি করে নিলেই সব কিছু কিন্তু রেডি হয়ে যাবে। এদিকে বাড়ির কিন্তু কেউ ওঠেনি, আমি উঠে সকাল থেকে কিন্তু ঘুরে বেড়াই চারিদিকে। ওরা সব একটুখানি দেরি করেই ওঠে, কারণ কি বলতো, এত সকাল সকাল উঠেই করবে কি কেউ? আমার কাজের তাড়া থাকে বলে আমাকে উঠতে হয়।
সকালের জল ভরা থেকে রান্নার কাজ A-Z সব নিজে হাতে করতে হয়। সব কাজ শেষ করে ব্যাগটা কাঁধে তুলে নিলাম। মনের মধ্যে হাজারটা ভাবনা, শুধু দায়িত্ব তো দায়িত্বই। বাসে উঠে পড়লাম। জানলার ধারে বসে বাইরে তাকাই, রাস্তা, মানুষ, দোকান, সবাই নিজের নিজের জায়গায় ব্যস্ত। এই যাত্রাটুকু আমার নিজের সময়, যেখানে আমি একটু চুপ করে থাকতে পারি। আর ভাবছিলাম, একটুখানি মনে তো ক্লান্তি আছে, দায়িত্ব আছে, কাজ আছে, এটাই জীবন, এটাই ভাবছিলাম। তো বন্ধুরা, আজকের ব্লগটা এখানেই শেষ করছি। খুব সাধারণ একটা দিন ছিল, কিন্তু এই সাধারণ দিনগুলোর মধ্যেই লুকিয়ে থাকে আমাদের আসল গল্প। ভিডিওটা ভালো লাগলে পাশে থেকো, নিজের যত্ন নিও, ভালো থেকো। আবার দেখা হবে অন্য কোনো একটা নতুন ভিডিওর সাথে।